এখন চলে এসেছি গাভী গরুর হাটে। এখানে অনেক গাভী গরু দেখতেই পারতেছেন। এই যে একটা গাভী গরু। আসসালামু আলাইকুম ভাইজান, বাছুর আছে? দাম কিরকম চান? 2 লাখ। দুধে কয় কত? সকালে সকালে 10টা দেয় না? সম্মান দর্শক দেখেন, এটা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চুপার হাটে। এটা হচ্ছে গাভিন গরু, বাছুর আছে। বকনা বাছুর না ষাঁড় বাছুর? বকনা বাছুর। বাছুরটা কোথায়? এই যে বাছুরগুলো দেখতে পারতেছেন, কত সুন্দর সুন্দর বাছুর, বকনা বাছুর। দুধ দেয়, অনেক সুন্দর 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 বাছুর। আপনারা চলে আসবেন গাজীপুর জেলা কালীগঞ্জ থানায় চুপার হাটে। এটা গাজীপুর জেলার মধ্যে একটি বিখ্যাত হাট। ভাইজানে কোন জায়গায় গরু? কোন জায়গায় গরু? কালীগঞ্জেরই না? এখানে আরেকটা সার বা ইয়া গাই গরু। আসসালামু আলাইকুম ভাইজানে, কথা বলতে চাইতেছে না। আসসালামু আলাইকুম ভাইজানে, কি জাতের গরুটা? জার্সি। দুধে কিরকম দেয়? সকালবেলা কিরকম দেয়? 8 কেজি দেয় না? এটা কোন জায়গায়, কোন জায়গা থেকে আনছেন? আপনার পালের ওই নাকি? খুবই সুন্দর একটি গরু, আপনারা নিতে পারেন। সকালবেলা টানে 8 কেজি দুধ দেয়। একটু দেখায় দেই ভালো করে। আজকে বাজার কিরকম ভাই? দম না?
বাজার অনেক দম, যার কারণে অনেক গাভীন গরু দেখা যায় বিক্রি হইতেছে না। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চলে আসবেন গাজীপুর জেলা কালীগঞ্জ থানায় চুপার হাটে। এখানে প্রতি বৃহস্পতিবার হাট বসে। আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই আশা করি ভালো দামে এবং খুবই সুলভ মূল্যে আপনারা গাভীন গরু ক্রয় করতে পারবেন।